আমার যে সকল পুরুষ ভাইয়ের বউ তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, হয়তো আপনার বউ আপনাকে বলেছে যে আপনার সংসার আর সে করবে না, হয়তো বা আপনার ফ্যামিলির যে কোনো কারণে আপনার বউ আপনাকে ছেড়ে তার বাপের বাড়ি চলে গেছে, অথবা আপনার বউ আপনার কোনো কথা শোনে না। এতে কিন্তু আপনার সংসারের জীবনে অনেক সমস্যা দেখা দিতে পারে। ওই সকল পুরুষ ভাইদেরকে বলবো, আপনার বউকে যদি আপনার কন্ট্রোলে রাখতে চান, আপনার কথা মতো নাচাতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো বউ বশ করা মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আমার যুবক ভাইরা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে আপনার বউকে আপনার বশ করে রাখতে পারেন। এই মন্ত্রটি আপনি যখন আমার দেওয়া সকল নিয়ম মেনে আপনার বউয়ের ওপরে প্রয়োগ করবেন, আপনার বউ কিন্তু আপনার গোলাম হয়ে যাবে। আপনি যখন খুশি তখন যে কোনো কথা, যে কোনো কাজ আপনার বউকে দ্বারা আপনি করতে পারবেন। আবার কিন্তু অনেক সময় দেখা যায় অনেক ফ্যামিলির বউরা কিন্তু একটু শয়তান বদমাইশ হয়ে থাকে। স্বামীর বা শ্বশুর শাশুড়ি ননদ দেওরের কারো কথাই কথাই সে মানে না বা শোনে না, তিন বেলায় সংসারে গণ্ডগোল ঝামেলা করে থাকে। আমার যুবক ভাইরা কিন্তু এতে অতিষ্ঠিত হয়ে যায়, নিজের বউকে কোনোভাবে কন্ট্রোলে আনতে পারে না। এক সময় দেখা যায় বাবা মাকে ছেড়ে আলাদা সংসার করতে হয়। তাই আমার যুবক ভাইদেরকে বলবো, আপনি যদি চান আপনার স্ত্রী সহ আপনার ফ্যামিলি সবাই একসাথে মিলেমিশে থাকতে, তাহলে ভিডিওতে দেওয়া বউ বশ করা মন্ত্রটি আপনি ব্যবহার বা প্রয়োগ করুন। আপনি যদি নিজে এই মন্ত্রটি ব্যবহার করতে না পারেন, তাহলে আমার কাছ থেকেও করিয়ে নিতে পারেন।
এই মন্ত্রটা ব্যবহারের যে সকল নিয়ম আছে সেই নিয়ম আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তবে আমি যে নিয়ম বলে দিব অবশ্যই আপনাদেরকে সেই নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহারের আগে অবশ্যই আমার কাছ থেকে আপনারা অনুমতি নেবেন। এই মন্ত্র দ্বারা আপনি যে আপনার বউকে আপনার বশ করে রাখবেন, তার কাজে যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটি আমাদের একটি সিদ্ধ সাধন ও শক্তিশালী ও পরীক্ষিত মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে আর সিদ্ধ সাধন করতে হবে না। এই মন্ত্রটা আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে। এই মন্ত্রটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার বদমাশ বউকে বশ করে নিতে পারবেন। আপনি বা আপনার ফ্যামিলি সবার কথা মতো আপনার বউকে আপনারা নাচাতে পারবেন। তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের দুষ্টু শয়তান বদমাশ বউকে ভালো করতে, নিজেদের কথার গোলাম বানিয়ে রাখতে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চেম্বারে এসে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আরেকটা কথা বলে রাখি, অনলাইনে কাজ করাতে হলে অবশ্যই বিশ্বাসের সাথে করাতে হবে। যদি আপনার মনে বিশ্বাস না থাকে তাহলে আপনার কাজ কখনোই সম্পূর্ণ হবে না। এই জন্য মনে বিশ্বাস থাকলে অনলাইনে কাজ করাবেন, তা না হলে সরাসরি যোগাযোগ করে চেম্বারে এসে কাজ করিয়ে নেবেন। আর আপনারা যদি আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসেন তাতেও কিন্তু আপনাদের ভালো হতে পারে, কারণ আমার চ্যানেল আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনি চাইলে আপনার সমস্যাগুলো আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন বউ বশ করা মন্ত্র, এই মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ শিখে অন্যের বউকে বশ করার জন্য সেই কাজেও কিন্তু আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধব, নিজের নিকটবর্তী আত্মীয়দের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে তারা আমার এই ভিডিওটি দেখে তাদের সকল সমস্যা তারা সমাধান করে নিতে পারে। আমি যে আপনাদের জন্য এই অনলাইনে এত কষ্ট করে ভিডিও তৈরি করে দিয়ে থাকি, এতে কিন্তু আমি আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নিই না। আমার এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো আপনারা যাতে প্রতারিত না হয়ে আমার ভিডিওগুলো দেখে আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরাই সমাধান করে নিতে পারেন। আপনারা যদি কোনো কারোর দ্বারাই কোনো কাজ করাতে চান, এতে কিন্তু আপনার টাকা পয়সা নষ্ট হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।